এই যে অমিত দা আছে আমাদের সাথে। আর হচ্ছে ঝুলন আছে, কেক পার্কে এসেছি। আপাতত বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টিটা কমে যাক তো তোমাদের মেলায় নিয়ে যাবো কেক পার্কে।
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে Halisahar ঝুলন মেলা 2025-এর ভিডিওটা করতে। তো পুরো ঘুরে দেখাবো Halisahar ঝুলন মেলা কেমন হচ্ছে। আজকে আমরা তিনজনই এসেছি, বেশি কেউ আসেনি। চলো ভিডিওটা
আজকে ভিডিওটা ভালো যাবে গাইজ। আজকে আমরা Halisahar ঝুলন মেলা এসেছি, এই মেলাটা 3 বছর হতে চলো, তাই তো?
পুরো কভার করবো।
3 বছর তো মেলাটা।
3 বছর ধরে আমরা আসছি ঝুলন মেলায়।
তো চলো আজকে ভিডিও তোমাদের দেখাবো।
আর Halisahar স্টেশন থেকে খুব সামনে।
তো চলো দেখতে থাকো।
তো ভিডিওটা পুরো দেখতে থাকো, ওয়াচ টিল the end.
Guys, প্রতি বছরের মতো আমরা এবারও Halisahar ঝুলন মেলা 2025-এ চলে এসেছি। আর আমরা প্রথমে চলে এসেছি এখানে তোমাদের দেখাবো ভগবান শ্রীকৃষ্ণর জন্মভূমির যে দৃশ্যটা, জন্মের দৃশ্যটা তুলে ধরা হয়েছে।
তো গাইস আমরা চলে এসেছি,
এরপরে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে যে বৃষ্টির মধ্যে নদী পার করছে, সেই দৃশ্যটা এখানে আছে, যেটা প্রত্যেকটা ঝুলন মেলা প্রত্যেক জন্মাষ্টমীতে থাকে, যেটা হচ্ছে মেন দৃশ্য আমাদের। আর এরপরে আছে এখানে বিষ্ণু সেজে বসে রয়েছে।
মেয়ে বিষ্ণু সেজে বসে আছে। এখানে দেখতে পাচ্ছ ওখানে গদা রয়েছে, আর এই সাইডে মুকুট। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মহেশ্বর মহাদেব রয়েছে এখানে। এখন শ্রাবণ মাস চলছিল।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ জীবন্ত মডেল, আর একটা জীবন্ত মডেল আছে, তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনটে ঠাকুরের মডেল রয়েছে। আর পেছনে যেটা ব্যাকগ্রাউন্ডে রয়েছে সেটা দীঘার জগন্নাথ মন্দির, যেটা তোমার এই বছরই উদ্বোধন হয়েছে, ঠিক আছে। আর এখানে রথ টানার অনেক দৃশ্য রয়েছে এবং জগন্নাথ ঠাকুরের অনেক দৃশ্য রয়েছে। তো গাইস মডেল আর জীবন্ত মডেলের পরে এবার যে মেন যেটা তোমাদের ঠাকুর দেখাবো, এখানে রাধাকৃষ্ণ রয়েছে, যেটা প্রতি বছরের মতোই এখানে মাঝখানেই প্রতিমা মানে আমাদের রাধাকৃষ্ণ বসানো হয়। তো এখানে রাধাকৃষ্ণ রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ। তো তোমরা সবাই কমেন্টে লিখে দাও Jaishreekrishna, Radheradhe. সবাই কমেন্ট করে দাও Radheradhe এবং Jaishreekrishna. আর এর পাশেই রয়েছে এখানে Bramha, সৃষ্টিকর্তা Bramha, ঠিক আছে, খুবই মানে জীবন্ত মডেল এটা। তো জীবন্ত মডেল সেজে বসেছে। পাশে রয়েছেন মা সারদা, তোমরা দেখতে পাচ্ছ ওপরে লেখা রয়েছে মা সারদা, ঠিক আছে। তো মা সারদা পরপর মডেল এবং জীবন্ত মডেল, মানে মূর্তি তার সাথে জীবন্ত। এখানে এটা জীবন্ত মডেল সেজে বসে রয়েছে। এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব, তোমরা দেখতে পাচ্ছ রামকৃষ্ণ পরমহংসদেব। আর এরপরে আমরা চলে যাব নেক্সট মডেলে। এটা জীবন্ত মডেল না, এটা হচ্ছে মূর্তি। তো এখানে শ্রীকৃষ্ণ ভগবান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এরপরে যেটা পুতনা বধ। এবার আমরা বাইরে বেরিয়ে যাব।
তো গাইস তোমরা দেখতে পারলে মেলার মধ্যে রয়েছে জীবন্ত মডেল। প্রতি বছরের মতো এবারও তোমরা আমাদের Halisahar ঝুলন মেলায় জীবন্ত মডেল ছিল, খুব ভালো ভালো জীবন্ত মডেল ছিল। এবং রাধাকৃষ্ণ দেখালাম যেটা মেন। আজকে বৃষ্টির মধ্যে আমরা দেরি হয়ে গেছে, আর এখন মেলাটা পুরো ফাঁকা। আর এখানে বিশ্বম্বর রয়েছে।
অমিত দা হচ্ছে, অমিত দার মন খারাপ, আমি চাইছিলাম না, তার জোর দোষে নিয়ে এসেছি আমরা, তাই তো
জোর করে নিয়ে আসলাম অমিতদাকে ভাই, মন খারাপ। মেলাটা ঘুরবো, পুরো ফাঁকা ফাঁকা মেলা, লোক গোনা যাবে এই মেলায়, এত ফাঁকা।
চলো Halisahar ঝুলন মেলা বৃষ্টির জন্য ফাঁকা হয়ে গেছে, এতক্ষণ ভিড় ছিল। কি গুনছিস?
এই বা 15টা দোকান, হ্যাঁ 15টা দোকান মেলায়, তাও ফাঁকা।
হ্যাঁ কোনোখানেই দোকান।
হ্যাঁ তাও বৃষ্টি
আরে লেট করে এসছিস না, বৃষ্টিটা পড়ে মেলা শেষ হয়ে গেল না, ভিড় ছিল তো,
ভেঙে গেল। তোমরা আসো Halisahar মেলায়, তোমরা না আসলে ভিড় হবে না তো।
কাদা ফাদা হয়ে গেছে রাস্তায়।
Halisahar মেলায় তোমরা না আসলে ভিড় হবে না, তাড়াতাড়ি আসো। দাদা এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিচ্ছ কেন?
বৃষ্টির জন্য লোক হয়নি, লোক হচ্ছে না বৃষ্টির আগে লোক ছিল তো।
লোকই নেই। তোমারটা কিসের দোকান এটা? এ সবাই চলে আসবে কিন্তু কাকার এই ফুচকার দোকানে। কাকা কবে খোলা আছে? কবে? 15 তারিখ পর্যন্ত খোলা আছে, তোমরা সবাই চলে আসো তাড়াতাড়ি। কি করছো, তাড়াতাড়ি আসো।
আমরা মেলায় আসলে যে জিনিসটা আমরা খাই সেটা হচ্ছে মথুরা কেক।
কারিগরি দক্ষতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিনের দিন তৈরি আর সঙ্গে সঙ্গে বিক্রি।
মথুরা বৃন্দাবনের কেক, তাই তো নিখিলেশ দা? কেমন লাগছে?
খাওয়ার আগে কাউন্টারে সুশান্ত বিশ্বাসের
অল টাইম।
একবার ধরো আমি খেয়ে দেবো খেতে।
নাম কিনবেন, হয়ে থাকবে না।
একেবারে গরমাগরম আসল মথুরা কেক পাবেন।
কেমন খেতে? কেমন বল?
100% আসল গাওয়া ঘি, কাজু, কিশমিশ, চেরি এবং ময়দা দিয়ে তৈরি অনন্য স্বাদের fresh Mathura cake.
এই যে শুনতে পাচ্ছ কি কি আছে, হেভি হেভি জিনিস দিয়ে তৈরি আছে, পুরো protein, high protein.